মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আমি তোমাদেরকে একটি মাত্র সম্পাদ্য আর দুটি উপপাদ্য জানাবো। তোমরা যদি এই দুটি উপপাদ্য আর একটা সম্পাদ্যকে ভালো করে তৈরি করতে পারো, তোমরা অঙ্কতে দশ নম্বর খুব সহজেই পকেটে তোমরা ভরে নিতে পারবে। যাদের মনে হয় যে আমি একটু অঙ্কে দুর্বল, তোমরা তো অলরেডি তোমাদের যে দশ নম্বরের প্রজেক্ট আছে সেখানে তোমরা দশ তো পেয়েই যাচ্ছ। এর পাশাপাশি এই দুটো নয় তিনটে, দুটি উপপাদ্য আর একটা সম্পাদ্যকে যদি এই কয়েকটি দিনের মধ্যে ভালো করে প্র্যাকটিস করতে পারো, তোমার দশ নম্বর আরও তোমার পকেটে চলে আসবে। আজকের ভিডিওটা পুরোটা দেখো, আমি তোমাদেরকে যেইভাবে তৈরি করতে বলবো সেইভাবেই তোমরা তৈরি করো, হান্ড্রেড পারসেন্ট তুমি কমন পাবেই পাবে। ওকে, তোমরা উপপাদ্য করবে এই বছরের জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট। বেশ কয়েকটি বছর পড়ার কথা কিন্তু সাইড দিয়ে পাশ কাটিয়ে চলে গেছে। সেই ফুটবল খেলায় টাইব্রেকারের মতন বলটা মারলো গলির সোজা, কিন্তু বলটা যে কোনোভাবেই হোক সাইডকে গোলের পাশ দিয়ে চলে যায়, তাই না? সেই রকমই একটি উপপাদ্য দু হাজার পঁচিশের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এই বছর পরীক্ষায় পড়ার সম্ভাবনা একশো পার্সেন্ট রয়েছে। আমি বিভিন্ন স্যারের সাথে কথা বলেছি, তাদের মতে এইটা দু হাজার পঁচিশের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। উপপাদ্য ঊনপঞ্চাশ, পিথাগোরাসের উপপাদ্য। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটি তোমাদের বইয়েতে আছে দুশো পঁচাশি পৃষ্ঠায়। ঊনপঞ্চাশ নম্বর উপপাদ্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। দ্বিতীয় তোমরা যেটি করবে মোস্ট ইম্পর্টেন্ট আরও একটি, সেটি হচ্ছে উপপাদ্য চৌত্রিশ। এটি তোমাদের বইতে রয়েছে একশো তেইশ পৃষ্ঠাতে। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সমূহ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই দুটো তোমরা খুবই ভালো করে করো, এখান থেকে একটা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এর পাশাপাশি এক্সট্রা রূপে আরও একটা গুরুত্বপূর্ণ তোমাদেরকে বলবো, যদি তোমাদের হাতে সময় থাকে একটু দেখতে, সেটি হচ্ছে উপপাদ্য আটত্রিশ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এটি তোমাদের বইয়ে তোমরা পেয়ে যাবে একশো চৌষট্টি পৃষ্ঠাতে। তাহলে তোমাদেরকে আমি দুটো বললাম আর একটা বললাম এক্সট্রা রূপে। তোমাদেরকে বলবো তোমরা যদি পারো এই তিনটাকে ভালো করে প্র্যাকটিস করে নাও, চোখ বুজিয়ে।
তুমি একটা কমন পাবেই পাবে। এরপরে আসবো সম্পাদ্য। তোমাদেরকে সম্পাদ্য আমি একটা বলবো আর একটাকে বলবো এক্সট্রা রূপে। তার আগে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও, এই যে তিনটে উপপাদ্য তোমাদেরকে জানালাম, তোমাদের যে স্কুলের স্যার, তোমাদের যে প্রাইভেট টিউটর, তার সাথে এই সাজেশনটা কতটা মিলল, তোমরা কতটা প্র্যাকটিস করে ফেলেছো, একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওতে অবশ্যই কিন্তু লাইক করতে অনুরোধ করব। তোমাদের জন্য অলরেডি বিভিন্ন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন পোস্ট করে দিয়েছি, যারা দেখোনি অতি অবশ্যই দেখে নাও। পার্ট পার্ট করে কোন সাবজেক্টের জন্য কোন প্রশ্নটা করলেই তোমরা কমন পাবে, সমস্ত পড়ার দরকার নেই, সমস্ত কিন্তু খুব ভালো করে আমি বুঝিয়ে বুঝিয়ে বলেছি। ওকে, অবশ্যই দেখে নিও। সম্পাদ্য একটা বলবো, একটা পড়লেই তোমরা কমন পাবে। সেটা কোনটা? মধ্য সমানুপাতি দু হাজার পঁচিশের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। মধ্য সমানুপাতি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে নাও। ওকে, এর পাশাপাশি তোমরা এক্সট্রা রূপে দেখবে ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন, এই দুটো করলেই শিওর থাকো তোমরা একটা কমন পাবেই পাবে। তবে ভিডিও শেষ করার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই। গত বছর তোমাদের কিন্তু এই গণিতে প্রশ্ন রিপিট প্রশ্ন হয়েছিল, সেই রকম যদি প্রশ্ন রিপিট হয় সেক্ষেত্রে কিন্তু কিছু করার থাকবে না, কোনো স্যারেরই কিছু করার থাকবে না। তার কারণ আমরা সবাই জানি, তোমরাও জানো যে দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নটা পড়ে গিয়েছিল দু হাজার পঁচিশে সেই প্রশ্নটা পড়ার সম্ভাবনা একবারেই নেই। আমরা সেই সমস্ত প্রশ্নগুলোকে বাদ দিয়েই পড়াশোনা করি, কিন্তু প্রশ্ন যদি সেক্ষেত্রে রিপিট হয়ে যায় সেটা সত্যি স্টুডেন্টদের জন্য খুবই একটা দুঃখের বিষয়। আমরা আশা করব এই রকম রিপিট প্রশ্ন তোমাদের বেলাতে করবে না, এই আশা রেখে আজকের ভিডিও শেষ করব। আর এই তিনটি উপপাদ্য এবং এই দুটি সম্পাদ্য খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করো, এখান থেকেই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, এটা বলার অপেক্ষা আর রাখে না। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।